নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার এক দুশো নয় দু হাজার দুশো কোটি টাকার সাইবার প্রতারককে এবার গ্রেপ্তার করলো সিবিআই। উত্তর পূর্বের থেকে বা উত্তর পূর্বের সব থেকে বড় সাইবার প্রতারক এই মুহূর্তে সিবিআই এর জালে। দু হাজার দুশো কোটি টাকা, ভাবতে পারছেন অ্যামাউন্টটা একশো দুশো কোটি নয়, দু হাজার দুশো কোটি। এবং ইতিমধ্যে প্রতারক সিবিআই এর জালে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট দা, এই মুহূর্তে এই প্রতারককে ধরা কিভাবে সম্ভব হলো, তার সাথে কোন কোন জায়গার সাথে তার লেনদেন রয়েছে বলে এখনো পর্যন্ত কি জানতে পারছে সূত্র মারফত?
একদম সুপ্রীতি, কেন্দ্রীয় যে তদন্ত সংস্থা আছে সিবিআই, সিবিআই পশ্চিমবঙ্গের এক জেলা থেকে এক ব্যক্তিকে আটক করেছে, যার নাম গোপাল বণিক, দুঃখিত তার নাম গোপাল পাল। সে তার তার বিরুদ্ধে অভিযোগ সে দুই হাজার দুইশো কোটি টাকার অনলাইন প্রতারণার সঙ্গে জড়িত এবং এই প্রতারণাটি করা হয়েছে একটি মার্কেটিং এজেন্সির নামে। আচ্ছা, তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিবিআই যে এই তদন্ত, সিবিআই এর অধীনে বর্তমানে এই ধরনের একচল্লিশটি মামলা রয়েছে। শুধুমাত্র একটি মামলা যে প্রাথমিক অভিযুক্ত তাকে এই গোপাল পাল তাকে গ্রেফতার করেছে এবং তার প্রাথমিক অভিযুক্তকে গ্রেফতার করেই কিন্তু এই টাকার যে ব্যাপারটি সামনে এসেছে। একচল্লিশটি মামলার মধ্যে একটি মামলায় এই বিপুল পরিমাণ অর্থের সন্ধান পেয়েছে সিবিআই। বা বোঝাই যাচ্ছে যে বাকি যে চল্লিশটি মামলা রয়েছে তার যদি যথাযথ তদন্ত হয় তো কি পরিমাণ অনলাইন প্রতারণার যে টাকার অঙ্কের পরিমাণ বেরিয়ে আসতে পারে। দেখো সুপ্রীতি, সম্প্রতি মন কি বাত অনুষ্ঠানের মধ্যে প্রধানমন্ত্রী নিজেও কিন্তু যে ডিজিটাল প্রতারণা চলছে গোটা দেশ জুড়ে, দু হাজার চোদ্দ সালের পর থেকে ভারতের ডিজিটাল ইন্ডিয়া ঘোষণা করা হয়, যথারীতি আমাদের বর্তমান জীবনযাত্রায় কিন্তু ডিজিটাল ট্রানজেকশন বা লেনদেনের ব্যাপারটি কিন্তু একদম অপরিহার্য হয়ে উঠে দাঁড়িয়েছে এবং এই যে অপরিহার্য আমাদের বিষয়টি, এটিকে কিন্তু সুযোগ নিচ্ছে প্রতারকরা এবং গোটা দেশ জুড়ে কিন্তু প্রত্যেক দিন ডিজিটাল প্রতারণার ঘটনা ঘটে আসছে। মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যথারীতি কিন্তু এই দেশের যে বিভিন্ন নিরাপত্তা সংস্থাগুলি রয়েছে, তদন্তকারী সংস্থাগুলি রয়েছে, তারা সাইবার প্রতারণার বিরুদ্ধে কিন্তু একটু জোর কদমে তদন্ত শুরু করেছে। তার মধ্যেই কিন্তু এই ব্যক্তির সন্ধান পাওয়া গেছে। তাকে শিলিগুড়ি, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু ঘটনাটি মূলত আসামের। এখানে যে এ জেড আর এস নামে একটি মার্কেটিং সংস্থার আড়ালে দীর্ঘদিন ধরেই এই প্রতারণার কাজ করে আসছিল এই যে অভিযুক্ত গোপাল পাল, এবং তার যে প্রতারণা, তার টাকার অঙ্কের পরিমাণ কিন্তু দুই হাজার দুইশো কোটি টাকা পাওয়া গেছে। এবং এই তথ্যে কিন্তু সিবিআই,
সম্রাট, এই যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে দুশো কোটির মামলায়, তবে দেখো একজনের দ্বারা তো এই কাজ সম্ভব নয়, এর পেছনে কারা জড়িত আছে বা কতজন মাস্টারমাইন্ডের মাথা কাজ করছে, এই নিয়ে কি সিবিআই এখনো পর্যন্ত কিছু জানিয়েছে?
নিশ্চয় সুপ্রীতি, এই ঘটনা তো আর গোপাল পালের পক্ষে একা করা সম্ভব হয়নি, তবে সবে মাত্র লোক মানে তাকে গ্রেপ্তার করেছে CBI, এখন জেরা হবে, বিস্তারিত তদন্ত হবে, তারপরেই হয়তো এই ঘটনা বা এই যে নেটওয়ার্ক রয়েছে, যে যে জাল রয়েছে তার সঙ্গে কে কে জড়িত এই নামগুলি হয়তো উঠে আসবে। আপাতত এই বিষয়ে কিন্তু CBI তরফে আর কোনো তথ্য জানানো হয়নি, গোটাটাই তদন্ত সাপেক্ষ এবং তদন্ত যথারীতি চলছে।
হুম,
তবে যে টাকার যে পরিমাণ পাওয়া গেছে কিন্তু অবাক, তাদেরও ধারণা ছিল যে এই অনলাইন প্রতারণায় সামান্য মামলায় এত টাকার মানে প্রতারণা হতে পারে। তারপর অতিরিক্ত আরো চল্লিশটি মামলা কিন্তু CBI হাতে রয়ে গেছে। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় সম্রাট দা। অর্থাৎ এই মুহূর্তে অভিযুক্ত গোপাল পাল CBI এর হাতে, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। শিলিগুড়ি থেকে গ্রেপ্তার প্রতারক গোপাল পাল দু হাজার দুশো কোটি টাকার মামলা বা সাইবার প্রতারণার দায়ে অভিযুক্ত অভিযুক্ত এই গোপাল পাল। তবে একজনের দ্বারা সম্ভব নয় এত এত কোটি টাকার মামলা বা এত এত কোটি টাকার সাইবার প্রতারণা করা। এর পেছনে কারা রয়েছে, এর পেছনে উত্তর পূর্বের কোনো যোগসাজশ রয়েছে কিনা, সবটাই এই মুহূর্তে CBI এর তদন্তের মধ্যে রয়েছে। যদিও তদন্তের স্বার্থে মুখ খুলতে রাজি হয়নি CBI. ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।